আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা প্লাঞ্জার বডি দেখছেন, তো এই প্লাঞ্জার বডিগুলো কয়েকটা মেশিনের সাথে মিল আছে আপনার। আর 170, আর 190, আর 185, আর 175, এগুলো একইভাবে প্লাঞ্জার ফিটিং হয়। তো এইখানটায় আমরা প্লাঞ্জারটা ফিটিং দেবো, তার আগে যেটা করব, তো এটা প্লাঞ্জার দেখছেন, তো এই প্লাঞ্জারটায় তেল চলে যায়, ভাইরা অনেক সময় বলেন। তো এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় সুতা দিয়ে আমরা এই জায়গাটা সুন্দরভাবে দেখে শুনে এখানে সুতাটা দিয়ে দিব। তো এই সুতাটা দিলে অ্যাকচুয়ালি হয় কি, আপনার তেলটা যায় না, বডির জায়গাটা ক্ষয় হয়ে যায়, যার কারণে তেলটা ঢুকে যায়। তো এইখানটায় সুতা যখন দিবেন মাপের বাহির দিবেন না, মাপের বাহির দিলে কিন্তু বেশি দিলে কিন্তু মেশিনটা অটোমেটিক আপ ডাউন চলে আসবে, সমস্যা চলে আসবে এখানটায়। তো এই স্বাভাবিকের চাইতে একটু হালকা বেশি দিবেন, যেন গোড়াতে যেন সুতোটা পাই, যেন তেলটা যেন ঢুকতে না পাই। তো এইটা দেখলেন সুতা আমি দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে প্লাঞ্জার বডি। তো এইটা আপনার তেল দিবে, এই ফুটাটা দিয়ে আপনার ছিদ্রটা দিয়ে তেল দিবে, এখান দিয়ে আপনার তেলটা পাস করবে। আর এই বড় ঘাটটা দেখছেন, এই বড় ঘাটটায় থাকে আপনার নাট। তো এটা হচ্ছে আপনার প্লাঞ্জার আটকা লক নাট। তো এই প্লাঞ্জারটা ঠিক এভাবে থাকবে আপনার নাটটা। তো আমরা এই জায়গাটায় ব্যারেলটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে যে এই যে নাটের ছিদ্রটা আছে আমাদেরকে এখানে, এই ছিদ্রটার সামনে এই যে নাটের গ্রুপটা আমরা দিয়ে দিব। তো এই যে এইখানটায় দেখেন প্লাঞ্জার চলে গেছে। তো এই যে এখানটায় খুব দেখে শুনে সুন্দরভাবে দেখে শুনে প্লাঞ্জারটা দিতে হবে। তো এই জায়গাটায় খুব সুন্দরভাবে প্লাঞ্জার চলে গেছে, সমস্যা নেই। তো তার বিপরীত দিলে হয় কিন্তু আপনার সমস্যা আসবে, নাটটা টাইট হতে যেয়ে ঢিল হয়ে যাবে, প্লাঞ্জারটা জাম্প হয়ে যাবে। তো এইটা দেখছেন প্লাঞ্জার আটকা নাট, আর এই পিতলের ওয়াশারটা অবশ্যই দিবেন, না থাকলে অবশ্যই এখানে সুতা বেশি করে দিবেন, তাহলে সমস্যা আসবে না। আর এইটা যদি আপনার ওয়াশার যদি না থাকে তো প্লাঞ্জারকে যেয়ে আপনার সরাসরি টাইট দিয়ে দিবে, প্লাঞ্জারটা একদিকে টাল হয়ে থাকবে। তো এই জায়গাটায় আমরা ওয়াশার এবং নাট লাগিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে আমরা প্লাঞ্জারটা ফিটিং করে দেবো। তো এই জায়গাটায় প্লাঞ্জার ফিটিং হয়ে গেছে। তারপর যেটা দেখবো আমরা এই পিনটা টানবো। এই প্লাঞ্জারটা আপনার খেলবে কিনা অবশ্যই দেখতে হবে, ভিতর বাহির এবং যাওয়া আসা করছে কিনা, লড়ছে কিনা অবশ্যই দেখা লাগবে। এই নাটটা কিন্তু জাম্প হলে কিন্তু সমস্যা আসবে, প্লাঞ্জারের র্যাক ঠিক মতন আপনার কিন্তু খেলবে না। তো এইখানটায় প্লাঞ্জার ফিটিং হয়ে গেছে আমার। আর এইটা দেখছেন ডেলিভারি ভাল্ব, আর ডেলিভারি ভাল্বের গোড়ায় একটা ওয়াশার আছে আপনার, অবশ্যই দিবেন, এটা দিতে হবে। ডেলিভারি ভাল্ব অনেক সময় ওয়াশার নষ্ট হয়ে গেলে সমস্যা করে। আর এটা হচ্ছে আপনার স্প্রিং ডেলিভারি ভাল্বকে চাপার জন্য। আর এটা হচ্ছে আপনার হোল্ডার, তেলের হোল্ডার। তো আমরা এটা এভাবে ধরে ফিটিং করে সুন্দরভাবে দেখে শুনে নাটটা টাইট দিয়ে দেবো। তো এই নাটটা অতিরিক্ত জাম লাগে, মানে ভালো জাম লাগে। তো দেখা যায় হালকা করে জাম দিলে আপনার তেলটা কম পায়, আর দীর্ঘদিন পরে আপনার ধরুন কি একটু ঢিল হয়। তো ওই আমার নাটটা লাগা কমপ্লিট হয়ে গেল। তো এইখানটায় প্লাঞ্জার বডির যে র্যাকটা আছে আমাদেরকে, এই র্যাকটা মিলাবো। আর এই যে টিক চিহ্নটা দেখছেন এইখানটায় একটা পাঞ্চ মারা আছে, আর এই গ্রুপটা দেখেন, তো একদম আপনার এই টিক চিহ্ন আর এই গ্রুপটা একদম সামনাসামনি থাকবে আপনার, একবারে সামনাসামনি। তো এই টিক চিহ্ন আর এই টিক চিহ্ন একবারে সামনাসামনি থাকবে আপনার, তাহলে সমস্যা আসবে না।
আর এইটা দেখছেন প্লাঞ্জার প্রিমিয়াম। তো এইটাই প্লাঞ্জারে আপনার তেলটা কম বেশি করায়। তো এইখানটায় দেখেন, এইখানটায় একটা আপনার কাটা দাগ আছে। তো এইখানটায় দেখেন একটা পাঞ্চ মারা আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন মনে হয়। তো এই পাঞ্চের দিকটা আপনার থাকবে কোথায় দেখেন, এই যে নাটটা আছে আপনার, এই নাটটার সাইডে, যে প্লাঞ্জার বাড়ির নাটটা টাইট দিলেন, এই নাটটার সাইডে থাকবে এই দিকটা। তো এই দিকটায় আমরা ফিটিং দিতে গেলে এখানে আঙুল দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে বসিয়ে নেব। তো এই জায়গাটায় এই প্লাঞ্জারের র্যাকটা খুব সুন্দরভাবে দেখে শুনে বসাতে হবে, এক ঘাটে এদিক ওদিক ঘোরা যাবে না। তো এইখানটায় দেখেন আমার খুব সুন্দরভাবে প্লাঞ্জার বাড়ির র্যাকটা মিলে গেছে, সমস্যা আসেনি। তো এই জায়গাটায় আপনার পাওয়ার কন্ট্রোল করে, যেহেতু পাওয়ার কম বেশি করে, তো এই জায়গাটায় খুব ভালোভাবে ফলো করে দেখতে হবে। তো এই জায়গাটায় আমার খুব সুন্দরভাবে মিলে গেছে, নাটের সামনাসামনি একবার পড়েছে ঘাটটা। আর এই জায়গাটা ফ্রি আছে কিনা অবশ্যই দেখবেন। তো খুব সুন্দরভাবে ফ্রি আছে, সমস্যা নেই। তো এইবার যেটা করতে হবে আমাদেরকে এখানে স্প্রিং দিতে হবে। তো স্প্রিং দেওয়ার আগে পয়সাটার আপনার উল্টাপাল্টা থাকে। তো এই পয়সাটা দেখেন ভিতর দিকে একদিকে কলার আছে, একদিকে নেই। তো অ্যাকচুয়ালি আপনার এই পয়সাটা কিন্তু ফিটিং হবে এইভাবে, যেন এদিক ওদিক যেন না যায়। তার উল্টা দিলে কিন্তু প্লাঞ্জারটা অনেক টাইট হয়ে যাবে, ফিটিং হবে না ঠিক মতন, আপনার প্লাঞ্জার পিনটা খেলবে না। তো আমরা যখন ফিটিং দেবো তখন এভাবে দেবো ফিটিংটা। তো এই জায়গাটায় দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে, এখানটা পয়সাটা আমরা দিয়ে দিয়েছি ভিতরে। তো পয়সা দেওয়ার পরে অবশ্যই স্প্রিং লাগবে এখানটায়। তো আমরা এই স্প্রিংটা দিয়ে হালকা করে হাত দিয়ে চেপে দেখবো যে জিনিসটা ফিরে আছে কিনা। তো খুব সুন্দরভাবে ফিরে আছে, সমস্যা নেই। আর এইটা দেখছেন আপনার প্লাঞ্জার পিন, এইটাই তেলটা ধাক্কা দেয়, তখন প্লাঞ্জারে আপনার নজলে তেলটা দেয়। আর এটা হচ্ছে প্লাঞ্জারের হোল্ডার, আপনার চাপ দেয় প্লাঞ্জারটাকে, যেটা চাপ দেয় এই হোল্ডারটা এটা। তো এভাবে জিনিসটা ফিটিং হয় অ্যাকচুয়ালি। তো এইখানটায় দেখেন একটা আপনার কাটা দাগ আছে, পাঞ্চ আছে। তো এই যে দেখেন পাঁচটা, যে পাঁচটা আছে, এই পাঁচটা আপনার কোন দিকে থাকবে দেখেন, এই যে একদম নাটের সামনাসামনি, এই নাটের সামনাসামনি থাকবে, তাহলে হয়ে যাবে, সমস্যা আসবে না। তো এই জায়গাটা যখন ফিটিং দেবেন অবশ্যই খুব ভালোভাবে দেখে শুনে ফিটিং দেবেন। তো এই যে দেখেন প্লাঞ্জার পিনটা দিলাম আমি, একদম ঘাটের সামনাসামনি দিতে হবে, নাহলে কিন্তু প্লাঞ্জার মিলবে না, প্লাঞ্জারটা ফিটিং করতে কঠিন সমস্যা চলে আসবে। তো একদম নাটের সামনাসামনি কাটা দাগটা রাখবেন এবং আপনার র্যাকের সামনাসামনি দিবেন। তো এইখানটায় কমপ্লিট হয়ে গেল আমার। আর এই যে প্লাঞ্জার চাপন দেয় যে হোল্ডারটা, এই হোল্ডারটা আমরা সুন্দর করে বসিয়ে চাপ দিয়ে দেখে নেবো যে প্লাঞ্জারটা খেলছে কি না। তো এই জায়গাটায় হাঁকা বাঁকা করলে হয় না, একটু ধীরে সুস্থে কাজ করতে হয়। তো এই জায়গাটায় দেখেন আমি চাপ দিচ্ছি, প্লাঞ্জারটা কিন্তু খেলছে, সমস্যা নেই। তো এইবার যেটা করতে হবে আমাদেরকে, এইখানটায় আপনার ক্যাম রোলার আছে, তো এটা আপনার ক্যাম রোলার, ক্যাম রোলারটা ফিটিং দেবো। তো অনেক সময় এই ক্যাম রোলার বসে যায়, স্টার্টে অতিরিক্ত জ্বালায় এবং ক্যাম রোলার কারণে কিন্তু তেল অতিরিক্ত টানবে, লোডও কম টানবে। তো আমরা এই জায়গাটায় ক্যাম রোলারটা ফিটিং দিয়ে অবশ্যই দেখে নেব যে ক্যাম রোলারটা ফ্রি আছে কিনা। তো খুব সুন্দরভাবে ফিরে আছে, সমস্যা নেই আমার। তো এইটা দেখছেন, এই যে ঘাটটা দেখেন, আর এই যে এখানে পিনটা আটকার জন্য বডিতে পিনটা আছে, ঘাটটা আছে। তো আমরা এটা এভাবে ধরে জিনিসটা খুব সুন্দরভাবে দেখে শুনে ফিটিং দিয়ে দেবো। তো এই জায়গাটায় খুব সুন্দরভাবে আমার ফিটিং হয়ে গেছে, সমস্যা আসেনি, প্লাঞ্জারটা খুব সুন্দরভাবে খেলছে, কোনো সমস্যা নেই।
আর এইখানটায় কোনো সমস্যা আসবে না। তো এই জায়গাটায় এই পিনটা দেখেন, অবশ্যই এই পিনটার কাজ কিন্তু অতিরিক্ত। এই পিনটার কাজ হচ্ছে আপনার ক্যাম রোলার বডিকে আটকার জন্য। কত সময় ক্যাম রোলার পিন ভেঙে যায়, তখন কিন্তু ক্যাম শ্যাফট এবং ক্যাম রোলার মের খেয়ে যায়, তো ইঞ্জিনের সমস্যা আসে প্রচুর। তো এই জায়গাটায় পিন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইটা দেখছেন সার্ক্লিপ লক। তো এই লকটার কাজ হচ্ছে আপনার পিনকে আটকার জন্য। তো আমরা এই দিকটা মাথা দিয়ে এভাবে করে জিনিসটা ফিটিং করে বসিয়ে দেবো ঘাটে ঘাটে, তাহলে পিনটা আর বের হবে না। তো এইটা আমার প্লাঞ্জার বডি ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই এই যে আপনার লিভারটা দেখবেন, এই লিভারটা ফ্রি আছে কিনা দেখবেন। তো এইখানটায় একটু হালকা জাম্প হচ্ছে, তো এই জায়গাটায় তেল পড়লে একদম ফ্রি হয়ে যাবে, সমস্যা আসবে না। তো এই যে এতটা জাম্প থাকলে সমস্যা আসবে আপনার। তো হোল্ডার টাইট দেওয়ার সময় অনেক সময় জাম্প হয়ে যায়, তো এই নিয়ে আরেকটা ভিডিও দিব অবশ্যই আপনাদেরকে। তো এই জায়গাটায় দেখেন প্লাঞ্জারটা একটু হালকা জাম্প হচ্ছে, তো এই জায়গাটায় তেল দিলে একদম ফ্রি হয়ে যাবে। তো প্লাঞ্জার বডি কমপ্লিট আমার এইখানটায়। তো এই প্লাঞ্জার বডিগুলো আপনাকে যেটা বললাম, আর 170 আর 180, 75, এমই 8.5, 10.5, এসব মেশিনগুলোর প্লাঞ্জার বডি এক সমানভাবে ফিটিং হয়। তো এই জায়গাটায় দেখেন আর একটা ব্যাপার বলি, আর এইটা হচ্ছে আপনার প্লাঞ্জার, যেটা যে আপনার হোল্ডার খেলায় যেটা, তো এই হোল্ডারে আপনার অনেক সময় অনেক রকম সমস্যা আসে। তো এইটা এখানে দুটা হোল্ডার আছে দেখেন, একটা চিকন একটা মোটা। তো চিকন মোটা হলে হয় কি আপনার এখানে গ্যাস কিটে অনেকটা মায়ের প্যাচ আছে। তো গ্যাস কিটটা কীভাবে মিলাবেন আমি এই ভিডিও অত আপনাকে গুরুত্ব মনে বলতে পারবো না। আর এক ভাই ভিডিও চেয়েছিলেন তেলের কাজটা করলে অবশ্য ভাই ভিডিওটা পাবেন আপনি ভালোভাবে। তো এই জায়গাটায় দেখেন আপনার যেটা যেরকম মোটা তেলের যে ইটা আপনার হোল্ডারটা আছে, যেটা যেরকম মোটা সেটা সেরকম গ্যাস কিট দিতে হয় বেশি কিংবা মোটা চিকন। তো এই জিনিসটা আপনার যতটা মোটা হবে ততটা মোটা গ্যাস কিট লাগে, আর যতটা চিকন হবে ততটা কম চিকন গ্যাস কিট লাগবে। তো এইটাই যে আপনার প্লাঞ্জারের পিন যেটা বললাম আপনার হোল্ডার, তো এইটার কারণে আপনার অনেক সময় তেল বেশি টানবে কিন্তু বা আপনার লোড নেবে না ঠিক মতন, অনেক রকম সমস্যা আছে। তো এই জায়গাটায় দেখেন যখন আপনার মোটা গ্যাস কিট দিয়ে দেয়, যদি চিকন লাগা থাকে তাহলে কিন্তু তেলটা হাতে পাবে না ঠিক মতন, তখন স্টার্টে অটোমেটিক আপনার আপ ডাউন চলে আসবে এবং তেল বেশি টানবে। আর এটা হচ্ছে চিকন। তো এই হোল্ডারগুলো আপনার যেগুলো থাকে আপনার অনেক সময় মোটা চিকন থাকবেন, এগুলো আপনার তিনটা কোয়ালিটি হয়, এই হোল্ডারগুলো তিনটা কোয়ালিটি হয়। একটু কাজ করবেন তখন দেখে শুনে করবেন, সমস্যা আসবে না তাহলে। তো এই প্লাঞ্জার বডির গ্যাস কিট এইটাই এভাবে ছিল আপনার ফিটিং দিতে হবে, যেখানে যতটুকু গ্যাস কিট লাগবে সেখানে ততটুকু গ্যাস কিট দেওয়া লাগবে। তো এই প্লাঞ্জারটা জাম্প হচ্ছে, এখন এই জায়গাটায় একটু তেল দিলে কিন্তু হালকা হয়ে যাবে। তো আমি তেলটা দিয়ে তেলটা মেরে দেখে নিই যে তেলটা মারছে কি না। তো এই যে এই জায়গাটায় দেখছেন আমরা এখানে তেলটা দিয়ে দিব। তো তেল দিয়ে দিচ্ছি। এবার দেখেন এই দিকটা আমরা চলে আসবে ডান দিকে, চলে এলো বাম দিকে আমার, আর ওই দিকটা যাবে আপনার ওই দিকে। তো এইভাবে আমরা জিনিসটা চাপ দিলে কিন্তু তেলটা চলে আসবে, তেলটা মারবে, সমস্যা আসবে না। তো হ্যান্ডেলের দিকে দিকটা এদিকে তেল আসবে। তো এভাবে হালকা করে চাপ দিলে খুব সুন্দর হবে, যে তেল বেরিয়ে গেছে দেখেন, কোনো সমস্যা আসেনি।
কোনো সমস্যা আসেনি। তো এইখানটায় তেল চলে এসেছে, আর এই দিকটা আপনার ওয়াপ, এই দিকটা আপনার ওয়াপ। এখন আপনার প্লাঞ্জার যদি ফিটিং করা ভালো থাকে কিংবা সমস্যা না থাকে তো এইখান দিয়ে তেল আর আসবে না, সমস্যা আসবে না। তো এই প্লাঞ্জার বডির ভিডিওটা ভাই এই পর্যন্তই ছিল, ফিটিংয়ের ভিডিওটা আমি আর দিব না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। আর এই যে গভর্নর লিভারটা দেখেন আপনার প্লাঞ্জারের পিনটা একদম ফ্রি লাগবে, এটা ফ্রি না থাকলে কিন্তু মেশিন স্টার্টে জ্বালাবে এবং কি আপ ডাউন করবে, আর আপনি পাওয়ারটা অ্যাডজাস্ট করতে পারবেন না। তো এই যে এই জিনিসটা আপনার একদম ফ্রি থাকা লাগবে, এই যে দেখেন হাতের সাহায্যে এমনি শুধু খেলছে, একদম ফ্রি থাকা লাগবে। তো এই ফ্রি না থাকলে অনেক সময় আপ ডাউন চলে আসবে মেশিনে, কাঁচা তেল মারবে, ঠিক মতন স্টার্ট হবে না এবং কি স্টার্টে প্রচণ্ড জ্বালাবে। তো এইখানে আমার প্লাঞ্জার বডি ফিটিং করা কমপ্লিট হয়ে গেল, সমস্যা আসেনি। তো এবার যেটা করবো আমরা প্লাঞ্জার বডিটা বডিতে ফিটিং দেবো। তো এই মেশিনের ভিডিওটা ভাই এ পর্যন্তই ছিল, ফিটিংয়ের ভিডিওটা আমি আর দিলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু।